আরবি উনত্রিশটি হরফকে প্রাথমিক অবস্থায় কয় ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে।
দুই ভাগে ভাগ করা যায়। কিছু হরফ সবসময় পুর হবে, কি হবে? মোটা হবে, উচ্চারণ পুর হবে, মোটা হবে। কিছু হরফ সবসময় পাতলা হবে, মানে বারিক হবে। আর কয়েকটি হরফ আছে কোনো সময় পুর হবে, কোনো সময় বারিক হবে।
বাড়ি।
সবসময় পুর হবে হরফে
মুস্তালিয়া।
মুস্তালিয়া। সবসময় পুর হবে কি কোন হরফ? মুস্তালিয়া হরফ কয়টি?
সাতটি।
কি কি? صاد, ضاد, ত, ল, গাইন, খ, কফ। এই সাতটি হরফ সবসময় কি হবে?
মোটা।
মোটা হবে। জবর জের পেশ যা আসবে মোটা হবে। হ্যাঁ, জবর জের পেশ যা আসবে মোটা হবে, তো ওই কম বেশ হবে। মোটা পুর পুরের কিছু কম বেশ হয়। জবর হলে একরকম পুর, জের হলে একরকম পুর, পুর পেশ হলে আরেক রকম পুর, কিন্তু পুর হবে, ঠিক আছে? কিন্তু পুর করতে গিয়ে কোনো হরফের কোনো হরফ উচ্চারণ পুর করতে গিয়ে ঠোঁট গোল করা যাবে না। শুধু পেশ আসলে পেশের জন্য ঠোঁটটি গোল হবে, মনে থাকবে? দুইটি হরফ আছে, সব কোন সময় পুর হবে, কোন সময় বারিক হবে।
বাড়ি।
সেই দুইটি হরফ হলো কি কি? র, লাম। র জবর বা পেশ হলে রয়ে জবর, রয়ে পেশ, র পুর। রয়ে জের হলে র বারিক হয়ে যায়। তাহলে র কোনো সময় পুর, কোনো সময় বারিক। র পুর বারিক হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে। লাম, লাম কোনো সময় পুর, কোনো সময় বারিক। লামটা যখন আল্লাহ শব্দের মধ্যে আসবে, আল্লাহ শব্দের ডাইনে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লাম পুর হয়। আর বাকি সময় লাম যে কোনো অবস্থাতে আসে লাম কি হবে? বারিক হবে। কি হবে?
বাড়ি।
বারিক হবে, পাতলা হবে। শুধু আল্লাহ শব্দের লাম তার ডাইনে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লামটি পুর হবে, বাকি সব হালতে লাম কি হবে?
বাড়ি।
বারিক হবে। তাহলে এখানে মুস্তালিয়া সাত হরফ সবসময় পুর, র লাম কোনো সময় পুর, কোনো সময় বারিক। আর বাকি বিশটি হরফ সবসময় পাতলা হবে। আলিফ, আলিফ যে হরফের মধ্যে আসবে, পুর হরফের সাথে আসলে পুর হবে, বারিক হরফের সাথে আসলে বারিক হবে।
বাবারি।
তো এর ছাড়া বাকি হরফগুলি সবসময় কি হবে? পাতলা হবে, বারিক হবে। জবর হোক, জের হোক, পেশ হোক, পাতলা হবে। যেমন বা, বি, বু। টুটি গোল হইতেছে পেশের জন্য, পেশের সময় টুটি গোল হবে। আর হরফগুলির মধ্যে শুধু ওয়াওয়ের উচ্চারণের সময় দুই ঠোঁট গোল হবে, মনে থাকবে? তা, তি, তু, সা, সি, সু, জা, জি, জু, হা, হি, হু, খ, খি, হু। এই যে খ, খ উচ্চারণ করতে পুর করতে গিয়ে কেউ ঠোঁট গোল করবে না। খ, খ, খ না, খ, খ, খি, হু। খ উচ্চারণ করতে গিয়ে ঠোঁটে ঠোঁট থেকে উচ্চারণ হয় হলকের হলকের শেষ ভাগ হইতে নাকি গইন খ। তো ঠোঁটে না, ঠোঁট গোল হওয়ার কোনো প্রশ্ন আসে না, মনে থাকবে? ঠোঁট লড়বেই না। খ, খি, খু। হ্যাঁ, পরে দা, দি, দু, হ্যাঁ, রা, রি, জু, র, রি, রু। র মোটো হয়েছে কেন? র উপর জবর, র জবর, র, রো, ঠোঁট গোল করা যাবে না, রো না, র, র, রি, রি, রো। পেশের জন্য ঠোঁট গোল হবে, রো। তাহলে র, রি, রো। জা, জি, জু, সা, সি, সু, শা, শি, সু, স, সি, সু। সদ, হ্যাঁ, মুস্তালিয়ার হরফ সবসময় পুরো হবে। স, সি, স, সি, সু। শুধু পেশের জন্য টুটি গোল হবে। স, সি, সু, স, সি, সি, সু, ব, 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 বি, বু, ব, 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 বি, বু, ত, ত, ত জবর ত, তি, তো, ত। শুধু পেশের সময় টুটি গোল হবে, পুর করার সময় পুরের জন্য আওয়াজটা মোটা করতে গিয়ে ঠোঁট গোল করা যাবে না। ত, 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 ই তু তু তি না, তি বললে তো পাতলা হইলে তো তা হয়ে যাবে। হ্যাঁ, জের হইলেও পুর হরফের মধ্যে যখন জের হয় তখন সবচেয়ে কম পুর হয়, কিন্তু পুর করতে হবে, না হয় পুর হরফটা যে হরফটা পুর হয় সেটার মধ্যে যখন জের হয়, যদি পুর না করা হয় সেটা এই হরফের উচ্চারণটা ঠিক থাকবে না, অন্য হরফের সাথে কি হয়ে যাবে, মিলে যাবে। যেমন তজের তুই যে বড় তি, তাজের তি হয়ে যায়। বুঝতে কথা? ত তুই তু ও ওই উ ও ওই উ আ ই উ পাতলা, র ই উ সবসময় মোটা, র ই উ ফা ফি ফু ক কি কু ক ক ক ও না, ক চোখ গুল করা যাবে না, ক ক কি কু কা কি কু লা লি লু লা লি লু।
লা লি
লাম যখন আল্লাহ শব্দের মধ্যে আসবে, আল্লাহর নামের মধ্যে আসবে, আল্লাহ শব্দের মধ্যে যখন লাম আসবে, ডাইনে জবর বা পেশ হলে আল্লাহ শব্দের লাম পুর হবে। এছাড়া বাকি কোন সময় লাম কি হবে না, পুর হবে না। লা লি লু
লা লি
মা মি মু
মা মি
না নি নু
না নি
ওয়া উই উ।
ওয়া উই
ওয়া উচ্চারণ করার সময় সবসময় টুটি গুল হবে। ওয়া জবর জের পেশ যাই থাকে, ওয়া উচ্চারণ করতে গিয়ে সবসময় টুটকি থাকবে, গোল থাকবে। আর যে কোনো হরফে পেশ আসলে পেশের জন্য টুটি গোল হবে। মনে থাকবে কি বলছি? ওয়া উই উ
ওয়া উই
হা হি হু
হা হি
হা হি হু
হা হি
হা হি টুট করছে, হা হি হরফের শুরু থেকে উচ্চারণ টুট লড়বে কেন? হা হি
হা হি
হু, এখন টুটি গুল হয়েছে শুধু পেশের জন্য, হু, ঠিক আছে। আ ই উ
আ ই
আ ই উ
আ ই
ইয়া ই you,
yeah E you,
yeah E you.
Yeah E you.
বুঝেছো কথা? তাহলে আরবি উনত্রিশটা হরফ উচ্চারণটা আমরা খেয়াল রাখবো, মনে থাকবে?